মালয়েশিয়ায় অবৈধ বিদেশি কর্মী নিয়োগ দেওয়ায় ৯০০ জন নিয়োগকর্তাকে গ্রেফতার করেছে দেশটির অভিবাসন বিভাগ। চলতি বছরের ১ জানুয়ারি থেকে ১৬ আগস্ট পর্যন্ত ১১,৯০৩টি অভিযান পরিচালনা করে তাদের গ্রেফতার করা হয়। মালয়েশিয়া ইমিগ্রেশনের মহাপরিচালক দাতুক রুসলিন জুসো বলেছেন, একজন মালয়েশিয়ান কোনোভাবেই অবৈধ বিদেশি কর্মী নিয়োগ করতে পারে না। তাদের উচিত বৈধ কর্মী নিয়োগ করা, কিন্তু তারা অবৈধ বিদেশি কর্মীদের নিয়োগ করে, এমনকি তাদের আশ্রয় দেয়। এজন্য অভিযান চালিয়ে ৯০০ জন নিয়োগকর্তাকে গ্রেফতার করা হয়েছে। এদিকে মালয়েশিয়ার কোটা ভারতে ২৮ বাংলাদেশি সহ ১১৪ অভিবাসীকে আটক করেছে অভিবাসন বিভাগ। মঙ্গলবার কেলান্তান রাজ্যের ইমিগ্রেশন ডিপার্টমেন্টের একটি দল কোটা ভারুর একটি লোহার কারখানায় ১১৪ জন প্রবাসীকে আটক করে। আটককৃতদের মধ্যে চীনের ৭০, বাংলাদেশের ২৮, থাইল্যান্ড ১, পাকিস্তানের ২, মিয়ানমারের ১১ এবং ইন্দোনেশিয়ার ২ নাগরিক রয়েছেন। জনসাধারণের অভিযোগ এবং গোয়েন্দা তথ্য পাওয়ার পরে এই অভিযান চালানো হয়।
প্রবাসীদের বিনিয়োগের শতভাগ নির্ভরযোগ্য প্রতিষ্ঠান প্রবাসীর সিটি লিমিটেড। এখানে বিনিয়োগ করে হালাল মুনাফা অর্জন করুন।